আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। ক্বালা রাব্বি শরহ লি সাদরি ওয়া ইয়াসসির লি আমরি ওয়াহলুল উকদাতাম মিন লিসানি ইয়াফকাহু কওলি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। ইসলাম, এই কোরআনের ইসলাম মানবাধিকার এবং মানবতার দরস শিক্ষা দেয়। আর কবে থেকে? দুনিয়ার প্রথম দিন থেকে। 46 নম্বর সূরা আল আহকাফ এর 4 নম্বর আয়াতে এই কোরআন চ্যালেঞ্জ করে, এর পূর্বে কোনো গ্রন্থ ছিল না, জ্ঞানের কোনো উৎসও ছিল না। 2 নম্বর সূরা আল বাকারার 185 নম্বর আয়াতে এই কোরআন বলে, যেদিন থেকে মানুষ ছিল সেদিন থেকে সে এসেছে। 5 নম্বর সূরা আল মাইদার 3 নম্বর আয়াত প্রমাণ করে আল্লাহ তাআলার দিকে গ্রহণযোগ্য জীবন ব্যবস্থা হলো শান্তির, ইসলামের। আবার 3 নম্বর সূরা আল ইমরানের 19 নম্বর আয়াতে আল্লাহ বলছেন, এই শান্তির জন্য বিধিবিধান ফায়সালাগুলি সব লিপিবদ্ধ রয়েছে এই গ্রন্থের ভিতরে। মানবরচিত ধর্ম শুরুদিন থেকে নারীদেরকে শিক্ষা না দিয়ে তাদেরকে হত্যা করেছে, তাদেরকে অশিক্ষিত রেখেছে। অথচ এই কোরআন বলছে 2 নম্বর সূরা আল বাকারার 216 নম্বর আয়াতে সুশিক্ষা নিয়ে কুরিপুকে হত্যা করতে হবে, সেই শিক্ষাটি কোরআন দেয়, যদিও মানুষের কাছে সেটা অপ্রীতিকর। 96 নম্বর সূরা আল আলাক এর 1 থেকে 5 আয়াতে কাউকে অশিক্ষিত থাকতে বলে না, রাসূলকে প্রথমে সুশিক্ষায় শিক্ষিত করেছেন আল্লাহ। মানবতা বিরোধী নাস্তিকেরা নারী এবং পুরুষের মাঝে অতীতকাল থেকেই বিভেদ করেছে, কিন্তু এই ইসলাম 33 নম্বর সূরা আল আহজাবের 35 নম্বর আয়াত মতে সবাইকে বরাবর হক দিয়েছে। সেই ইসলামকে আমাকে মানতে হবে, কারণ আমি মুসলিম। এই ইসলামের উপরে দোষারোপ করেছে শুরুকাল থেকে পীরেরা, উলামায়ে সুরা, এরা মুরিদদের মাঝে আর পীরদের মাঝে তফাৎ সৃষ্টি করেছে। অন্যদিকে রাজারা প্রজাদের মাঝে তফাৎ সৃষ্টি করেছে, পার্থক্য করেছে, বিচ্ছেদ করেছে। কিন্তু এই কোরআনের ইসলাম শুরুদিন থেকে 2 নম্বর সূরা আল বাকারার 125 নম্বর আয়াতের দৃষ্টিতে একই ভাবে দাঁড়িয়ে রাজা প্রজা, বড় লোক ছোট লোক, ধনী গরিব সবাই নির্বিশেষে একই কাতারে এসে নামাজ পড়ার নিয়ম দুনিয়া শুরুদিন থেকে সকল নবী রসুলদের মাধ্যম দিয়ে কাবাতে প্র্যাকটিস করা হয়েছেন আল্লাহ। জাতির পিতা ইব্রাহিম তিনি প্রথম ইমাম ছিলেন, 2 নম্বর সূরা আল বাকারার 124 নম্বর আয়াত তার প্রমাণ করে। আর সেই নামাজের নিয়ম নীতি আপনাকে আমাকে নিতে হবে 2 নম্বর সূরা আল বাকারার 125 নম্বর আয়াতের দৃষ্টিতে। আল্লাহ বলছেন, ওয়াত্তাখিযু মিন মাকাম ইব্রাহিম মুসাল্লা।
বজ্জাত পলিটিশিয়ানরা ভাষা এবং বর্ণের মাঝে বিভেদ করে, সেই আমেরিকা থেকে নিয়ে সেই জাপান পর্যন্ত একসময় এইগুলি চলেছে। এই বজ্জাত নেতারা মানুষের মাঝে বিভেদ করেছে, ব্রিটিশরা করেছে। আর এই বজ্জাত পলিটিশিয়ানদের সাথে সাথে কালো ইংরেজদের ভিতরে এক ধরনের উলামায়ে সু ছিল, তারাও ইংরেজি শিক্ষাকে সেই ব্রিটিশের যুগে হারাম বলেছে। একদিকে মিস্টার জিন্নার মতো বজ্জাত ভাষার উপরে, আর একদিকে উলামায়ে সু ভারতবর্ষে তারা ইংরেজি ভাষা নিয়ে তামাশা করেছে, সেই ইংরেজি ভাষা শিক্ষাকে হারাম ফতোয়া দিয়েছে। অথচ কোরআনের ইসলাম 30 নম্বর সূরা আর রোমের 22 নম্বর আয়াতে আল্লাহ বলছেন, ভাষা এবং বর্ণ আল্লাহ তাআলার সৃষ্টি, তারই নিদর্শন সমূহের মধ্য থেকে বিশেষ নিদর্শন। ইসলাম গরিব এবং ধনীদের মাঝে পার্থক্যকে সবসময় বিলীন করার জন্য 51 নম্বর সূরা আর-যারিয়াতের 19 নম্বর আয়াতের দৃষ্টিতে আল্লাহ বলছেন, ওয়াফি আমওয়ালিহিম হাক্কুল লিসাইলি ওয়াল মাহরুম, বঞ্চিত যারা তাদের অধিকার রয়েছে ধনীদের সম্পদের ভিতরে। দুনিয়ার প্রথম দিন থেকে এই ঘোষণা আল্লাহ তাআলা কোরআনে দিয়েছেন। এই ইসলাম সবসময় 17 নম্বর সূরা বানী ইসরাইলের 70 নম্বর আয়াতের দৃষ্টিতে আরব অনারব, ধনী গরিব, কালো সাদা, এদের সকলের মাঝে সমানভাবে ইজ্জত বন্টন করে দিয়েছেন আল্লাহ তাআলা। তো ইসলাম মানবাধিকার এবং মানবতার দরস শিক্ষা দেয়। দরকার হলো muslim হয়ে মেনে নেওয়ার।